তরুণেরা এমন করে দেখা যায় বলেন ভাই আপনি এক একা কেন লড়াই করতেছিলেন আমাদেরকে দুটো দিয়ে বাঁধতে আমাকে তো ডাকতে বাঁধতে আনসানি সাহাবা বললেন ভাইর আমি লড়াই করি না আমি তো আপনাকে শুয়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো এক একা দাঁড়িয়ে কিলা এই জন্য আমি নামাজে দাঁড়িয়ে গেলাম যখনই নামাজে দাঁড়িয়ে গেছি তীর এসে আমাকে লেগে যায় ওই সাংসারি সাহাবি বলে একটা তীর যখন লেগেছিল আপনি আমাকে দুটা debatir no, no নবী জানিয়ে দিয়েছে নামাজ যেমন ফরজ এটা অবশ্য নফল নামাজ পড়ছিল তাহলে জান মাছানোটাও তো ফরজ তাহলে আপনি কেন নামাজটা ছেড়ে দিয়ে তুললেন না ওই সময় আনসারি সাহাবি বলে আমি সূরা রহমান তেলাওয়াত করতেছিলাম এত সুন্দর মজা লাগছিল এত আনন্দ লাগছিল এত ভালো লাগছিল আমি মনে করছিলাম মাইতি লাগছে আমি মনের মধ্যে নিয়েছিলাম জান চলে যায় চলে যা সূরা রহমান কোরআন তেলাও যে মজাটা পাচ্ছি এই তেলাওটাকে আমি কোনোভাবে বন্ধ করতে পারব না যাবে না আল্লাহ রহমত ছাড়া নাজাত নাই হুজুর ছাড়া নাজাত নাই আখিদা ঠিক করেন হুজুরকে বাদ দিয়ে কেউ নাজাত নাই শুনছেন তো নাকি আমার কথা বাপ যান বুঝতে পারছেন তো হ্যাঁ বাপ বুঝে লেন আমাদের কাছে অনেকে কোরআন দেখে দেখে গুমরা করেছে জানেন না হজরত আলী হুজুরকে শহীদ করেছিল কারা ওলামা ভাইরা জানে খারিজি সম্প্রদায় বলা হয় খারিজি যারা কোরআন দেখিয়ে দেখিয়ে মানুষকে গুমরা করেছিল যে কোরআন আল্লাহর কথা কোরআন মানো আলিমেনো না আম মানুষ ভাবলো ঠিকই তো কোরআন তো আল্লাহর কথা আমরা আলীর কথা শুনবো কেন আল্লাহর কথা ছেড়ে দিয়ে আলীর কথা শুনে আল্লাহ তো সৃষ্টিকর্তা শুনছেন কেমন ভাবে গোমরা হলো তাদেরকে খারিজি বলা হয় এমন দল তৈরি করে ফেললো হাজরাতে আলী হুজুরকে শহীদ পর্যন্ত করে দিল সেই সব লোকেরা শুনছেন বলুন হাজরাতে আলী হুজুরকে যারা কোরআনের পক্ষে দাঁড়িয়ে আলী হুজুরকে শহীদ করে এরা কেউ জান্নাত যাবে মনে হয় আপনাদের ক্ষুদ্র বিবেক কি বলছে বলুন আন্দা বলুন বিবেক কি বলছে কারণ আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন এ বিশ্বে মানুষেরা শুনে রেখে দাও আমি রসুরুল্লাহ হলাম এলেমে শহর আর আলী হল ঈশ্বরের দরজা আমি রসুরুল্লাহর কাছে আসতে গেলে আলীর মাধ্যম দিয়ে আসতে হবে আলী ছাড়া আমাকে পাওয়া যাবে না সে হাজরাতে আলীকে শহীদ করে দিল দাঁড়িয়েলা টুপিওয়ালা মোনা ভেগেরা সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করে দিল কোরআন

কথা বুঝতে পারছেন তা আমরা মানবো তো কোরআনকে আজ আমাদেরকে অনেকে শোনায় আরে কোরআন হাদিস আগে না দাদা হজুর আগে তোমরা দাদা হজুর দাদা হজুর কিনে পাগল হয়ে যাচ্ছ কোরআন হাদিস ছেড়া যে দাদা হজুর দাদা হজুর করছো এরকম ভাবে বিভ্রান্ত করে না করে না বলেন বলেন হ্যাঁ এই আর আজকের খারিজি এর আজকের খারিজি এরা আমাদের মধ্যে মতনৈক তৈরি করছে ডিভাইড তৈরি করছে অচ যারা বলছে এদের বাপ দাদাও মুসলমান হয়েছে দাদা হুজুর ও জোরে বলুন শুভহানা আরে অবশ্যই ক্ষোনার হাদিস মানবো কিন্তু তোমার থেকে নয় জবান আর মোজারদের দাদা হুজুরের থেকে মানব জোরে বলুন শুভহানা এটা হবে আজকে আমাদের উত্তর কথা বুঝে আসছে তাই বলে দিয়ে যায় নবী পাককে মহাব্বত করেন ভালোবাসে পিয়ার করেন যে নবী আমার সারা জীবনটা তোমার আমার জন্য কেঁদেছে আজও রোজা মোবার তোমার আমার জন্য কাঁদতেছে পৃথিবী জুড়ে যারা আমাদেরকে মিটাতে চাইছে তারা বার বার মিটে গেছে আমাদেরকে মিটাতে পারেনি অথচ তাদের হাতে ক্ষমতা যুগে যুগে ছিল অথচ তাদের হাতে অস্ত্র যুগে যুগে ছিল অথচ তাদের দিকে পাওয়ার যুগে যুগে ছিল তথাপিও তারা মিটে গেছে আমাদের মিটাতে পারেনি তাই তারা বড় রিসার্চ করে দেখে নিয়েছে সব ক্ষমতা আমাদের পক্ষে থাকার পরও এই এই মুমিন মুসলমান নবীর গোলাম গুণকে কেন মিটানো যায় না তারা রিসার্চ করে দেখে নিয়েছে এদের দিলে এমন একটা পাওয়ার আছে যে পাওয়ারকে ইমান বলা হয় ওই ইমান যত খুনেদের মধ্যে আছে এদেরকে কখনো মিটিয়ে দেওয়া সম্ভব নয় এরা যেতে ইমানের জোরে এরা কামিয়াবি ইমানের জোরে হয় এরা ক্ষমতার আসনে বসে না এদের দিকে কোন রকম ক্ষমতা না থাকার পরও এরা কামিয়াবি ইমানের জোরে ইমানটা কি তারা রিসার্চ করে দেখছে ইমানটা হলো হুজুরের প্রেম ও আদব জোরে বলুন সুভান শুনছেন তো নাকি হ্যাঁ হুজুরের প্রেম ও আদব এটা হলো ইমান আমার কথা একমত হতে পারছেন তো নাকি কারো মাথায় ঢুকছে না যে আপনি আল্লাহর কথা বললেন না তো আপনি তো আল্লাহর কথা বললেন না যে আল্লাহকে মানা আল্লাহর প্রেম আদৌ আল্লাহকে দেখেছেন আল্লাহকে ধরা যায় ছোঁয়া যায় শুকা যায় দেখা যায় আল্লাহ পাক তাই তার হাবিবকে মডেল করে দিয়েছে এটাকে যদি ধরো আমায় ধরা হবে এটাকে ছোঁ আমায় ছোঁয়া হবে তার মানে এনাকে পিয়ার করা আমাকে পিয়ার করা এনাকে মহাব্বত করা আমাকে মহাব্বত করা এনার অনুসরণ করা আমার অনুসরণ করা কেন আমি আল্লাহকে তোমরা কখনো দুনিয়ায় দেখতে পাবে না আমার বন্ধুকে দেখো আমার কদরত দেখে তুমি আমি আল্লাহ আমাকে চিনে যাবে জোরে বলুন সোহান আল্লাহ বুঝাতে পারছি তাহলে আমার রসুল পাককে সামনে ঠেলে দিচ্ছেন কে আমার আল্লাহ নিজে একটু সরাসরি দেন কে ঠেলে দিচ্ছে আল্লাহ যে আমার বন্ধুটাকে ধর এটাকে ধরা যায় আমায় ধরা যায় না এটাকে ছোঁয়া যায় আমায় ছোঁয়া যায় না এটাকে দেখা যায় আমাকে দুনিয়ায় দেখতে পাবি না তাই আমার হাবিবকে ভালোবাসা সরে আছেন মহাশয়কে বসতে এদিকে সরে আছে না সরে আপনি বসেন না ভালদরে বসে চেপে বসে হ্যাঁ সামনে থেকে কি জানা সাহেব বসেছেন ভালদারে বস না কষ্ট হবে আমি কি বুঝাচ্ছি আপনারা বুঝছেন কি গো যুবকরা বুঝছো তো নাকি আমাদের তো সব হারা সব শেষ সব শেষ যদিও বা নামাজ পড়তে যাই বা যান সেই নামাজ তো হয় না যে নামাজ সাহাবারা ফারা আল্লাহ হুজুর দিগকে দাঁড় করিয়ে দিলেন মদিনার বর্ডারে পাহারা দিবার জন্য একজন মহাজির ইনসাবা সাহাবা হুজুরদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল ভাই দুজন মিলে জেগে থেকে কি লাভ হাফ রাত বা কিছু সময় আপনি পাহারা দান আমি ঘুমাই আমি পাহারা দেবো আপনি ঘুমাবেন দুই ভাইয়ের মধ্যে সেটিং হয়ে গেল এ যুব খেরা মাজিন সাহাবা ঘুমিয়ে পড়লেন পালাক্রমে আনসারি সাহাবা দাঁড়িয়ে রইলেন আনসারি সাহাবা চিন্তা করতে লাগলে বেকার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি লাভ আল্লাহ পাখির নামাজে দাঁড়িয়ে আর এখন এমন মুসলমান আছে জুম্মা তো নামাজ পড়ে আহ এ নজনীরা নামাজে দাঁড়িয়ে গেল সঙ্গে সঙ্গে বেইমা জালিম দিকে চলে এসেছে তারা দূর থেকে আমার সাবিকে দেখে আর চিন্তা করতে লেগেছে ওটা মুহাম্মাদের অনুচার না একটা কাচের কোনো খুঁটি গোড়া দাঁড়িয়ে আছে এই রকমভাবে অনেক সুন্দরে তাকিয়ে রয়েছে আর আনসারি সাহাবাকে রাত তেলাওয়াত করে যাচ্ছে কোরআন তেলাওয়াত করে যাচ্ছে কেন কোরআন কোন বই কিতাব পুস্তক নয় কোরআন হলো কালামুল্লাহ পাকের কথা তরুণেরা তাই আল্লাহ জানিয়ে দিয়েছে যে যত করবে সে আমি আল্লাহ আমার সঙ্গে ততখন কথা বলতে লেগেছে আল্লাহ নবী সাবি আনসারি সাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে লেগেছে কেরা তেলাওত করতে লেগেছে এমন সময় দেখা যায় ওই বেঈমানেরা তীর নিক্ষে করে দেয় ওই তীর এসে আমার নবী পাকের সাবি সিনাই লেগে যায় সাবি বুঝতে পেরে গেছে আমাকে জালিমরা তীর মেরেছে কিন্তু কোরআন তেলাও দেয়া তো মজা লাগছে কুরআন তেলাওয়াত আওড়াতে পারছে না একটা দুটো তিনটে করে পর পর তীর মেরেছে সাহাবী রুকু গেলেন সালাম ফিরালেন মুহাজিরিন ভাইকে তুলছেন মুহাজিরিন সাহাবীকে তুলছেন মহাজির সাহাবি উঠে দেখা হয়েছে দেখে নাও একটু ভালো থাকলে একটু আলোচনা করো এ কি অভ্যাস তোমাদের হাই কি দুনিয়া এসে গেল কি দুনিয়া এসে গেল হুজুরের নাম স্মরণ করছেন ভাইতে যদি জানা থাকে একটু বলবেন একজন ইমাম সাহেব ছিলেন হাদিসের দাস দিচ্ছেন ছাত্রদের ঘরে হাদিস শিখাচ্ছেন ছাত্ররা বসে বসে হাদিস শিখছে হুজুরের চেহারার আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে একটা সময় পুরো শরীরটা নীল কালারের হয়ে গেছে তথাপিও হাদিস তেলাওয়াত বন্ধ করেন যখন হাদিস শেষ হয়ে গেল ছাত্ররা জিজ্ঞেস করছে হুজুর আপনার চেহারার মধ্যে পরিবর্তন দেখা দিচ্ছে কি ব্যাপার বলছে হ্যাঁ বাবা পিঠে একটা কি ঢুকেছে কামড়াচ্ছে একশো বার দংশন করেছে খুলে দেখছে সাপ বিছে বলে না ওই একশো বার কত জলন বলুন তো হুজুর তাহলে আপনি প্রথমবার কামড়ে দে বাবা আমি নবীর হাদিস বলছি কি করে হাদিস বন্ধ করে দে বাবা দেখি যান আগে নয় নবীর হাদিসটা আগে জুড়ে বলুন সো ভালো এই পুরো পৃথিবীকে এক পাল্লায় রাখো আর নবী পা সাল্লাহ সাল্লামের একটা সন্ন্যত কার এক পাল্লায় রাখো এই পৃথিবীর থেকেও নবীর সন্ন্যতের একটা সন্ন্যতের দাম অনেক বেশি জোরে বলুন সোভান আল্লাহ আমরা তো মানতে পারিনি আমরা মানতে পারিনি কত বড় বড় গাড়ি ঢুকছে রে বাবা সোরাই লেগে না যায় শেষকালে সব ছেড়ে দেয় ড্রাইভার সাহেবের উপর রাগ মিটাবি সরে সরে আই এবারে মসজিদের শুভ উদ্বোধনী বলে এখানে হচ্ছে পরের বারে কোনো মাঠটা দেখে করবেন কথা বুঝে আসছে কেন এই জায়গায় ভাবে করা ঠিক হবে না গাড়ি ঘোড়া সব যাচ্ছে আবার পিছনে একটা চলে যা যাও গাড়িগুলো সাইড দিতেও তো ভাইয়ের আমার কি কথা বলছিলাম যেন ওটা তো বললাম তার আগে কি করছিলাম কোরআন মহাজ সাহাবি কে তুলছে ভাই ওটো দুশ্মনেরা শত্রুরা হামলা করে দিয়েছে আল্লাহ নবীর মুয়াজ্জিন সাহাবী উঠে বলে ও ভাই আনসারী সাহাবীরে আপনার কি তিন তিন তীর লেগে গেছে আপনি আমাকে না তুলে একা একা কেন লড়াইটা করতেছিলেন আনসারী সাহাবী তো দাঁড়িয়ে ছিলেন পাহারার জন্য মুয়াজ্জিন সাহাবী তাকে ঘুমিয়ে পড়েছে তিনটে তীর লেগেছে ভাবে মুয়াজ্জিন ভাই বলছে তো লড়াই করছিল এই তরুণেরা এমন করে দেখা যায় যখন বলেন ভাই আপনি একা একা কেন লড়াই করতেছিলেন আমাদেরকে দুটো দিয়ে বাতে আমাকে তো ডাকতে বাঁধতেন আনসারি সাহাবা বললেন ভাইর আমি লড়াই করি না আমি তো আপনাকে শুয়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে লাগল একা একা দাঁড়িয়ে গেলাম এই জন্য আমি নামাজে দাঁড়িয়ে গেলাম যখনই নামাজে দাঁড়িয়ে গেছি তীর এসে আমাকে লেগে যায় ওই সাংসারি বলে একটা তীর যখন লেগেছিল আপনি আমাকে ਦੇ ਦੂਤਾ ਦੇ ਬatein ਨੂਰ ਰਬੀ ਦਇਆ যে নামাজ যেমন ফরজ এটা অবশ্য নফল নামাজ পড়ছিল খালি যান মাছানোটাও তো ফরজ তাহলে আপনি কেন নামাজটা ছেড়ে দিয়ে তুললেন না ওই সময় আনসারী সাহেবই বলে আমি সূরা রহমান তিলাওয়াত করতেছিলাম এত সুন্দর মজা লাগছিল এত আনন্দ লাগছিল এত ভালো লাগছিল আমি মনে করছিলাম মাইতি লাগছে আমি মনের মধ্যে নিয়েছিলাম জান চলে যায় চলে যা সূরা রহমান তিলাওয়াত

তকবীর আল্লাহর হবে রসুলের হবে দিন ইসলামের হবে আর যার অসিলাই পূর্ব ভারতের মানুষ ইসলাম পেয়েছি দাদা হুজুরের হবে বাকি কারো তকবির বন্ধ কর এই তকবির লিবার জন্য নতুন নতুন সব পীর হবার সব করছে শুধু তকবির লিবার জন্য তকবির যাতে পাই অন্য কিছু নয় মলি সাহেবদের তকবির নাই হুজুরদের তকবির তা মলি সাহেব তো স্বাভাবিক ভাববে তা আমাকে হুজুর যেমন করে হতে হবে তকবিরটা পাওয়া যায় না খাওয়াতে একই হয় আল্লাহ কারে

হ্যাঁ দাদা খুজুরের আহলাত বলে তো মানুষ সন্মান করে দাদা খুজুরের বাগান এখন আমি ফল খেয়ে বেড়াচ্ছি এ বাগান দাদা খুজরের আমার বাপের নয় আমার দাদরও নয় এ বাগান জবানার মোজাদ্দে দাদা খুজরে এ বাগানে আমার দাদাও ফল খেয়েছে আমার বাপও খেয়েছে রুহুল আমি সাহেবও খেয়েছে আজকে আমিও খাচ্ছি কিন্তু বাগান দাদা খুজরের জবানার মোজাদ্দে তিনি অন্য কেউ নয় এটা মাথায় রাখো আর না সব আব্বাস সিদ্দিকির পাগল হয়ে যে লাস্টে দেখা যাবে দাদা খুজিরের সঙ্গে কানেকশন কেটে গেছে সব শেষ হয়ে যাবে সব শেষ হয়ে যাবে গোড়া ধরে রাখো গোড়া যদি গন্ডগোল হয়ে যায় সব শেষ আর যাকে ধরবে তার সাথেও গোড়ার কানেকশন আজকে দেখো ঘরে সব লাইট টাইট পাকা পাকা সব লাগালে যেখান থেকে মেন কারেন্ট আসে সেখান থেকে যদি মিটারের তারে যে কারেন্টটা আসে কেটে দেয় অফিস থেকে এসে কি হবে আপনি বলবেন আমি হ্যাভেলসেল লাগিয়েছি ভালো ভালো দামি